জামায়াতের জোট নিয়ে দিন দিন সংশয় বাড়ছেই। এনসিপির সাথে সমঝোতা হওয়া ৩০টি আসনের মধ্যে বেশ কয়েকটি আসন পুনর্বন্টন চাচ্ছে শরিক দলগুলো। এদিকে দর কষাকষি না হওয়ার ফলে এখন পর্যন্ত অতিরিক্ত প্রার্থী রয়েছে বেশ কিছু আসনে। বর্তমানে এই জোটে প্রায় ৮২৭ জন প্রার্থী চূড়ান্ত হয়ে আছে। জামায়াতের জোটে এনসিপিকে ৩০টি আসন দেওয়ার কথা রয়েছে, কিন্তু এর মধ্যে বেশ কয়েকটি আসন চাচ্ছে শরিক দলগুলো। এনসিপিকে দেয়া ঢাকা ২০, ঢাকা ১৯, ঝালকাঠি ১, নরসিংদী ২ আসনগুলো চাচ্ছে শরিকরা। সেই সাথে ঢাকা ১৮ আসন নিয়েও চলছে দর কষাকষি। এনসিপির এখন পর্যন্ত ৮ জনকে চূড়ান্ত গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। আগামীতে আসন পুনর্বন্টন হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া বরিশাল ৫ আসন নিয়ে দ্বন্দ্বে রয়েছে শরিক ৩টি দল। সেই সাথে চট্টগ্রামের একাধিক আসন নিয়েও মনোমালিন্য জামাতের শরিক দলগুলো। জোটের মধ্যে জামাত ইসলামী ২৭৬ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৬৮টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। অন্য দলগুলোর মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস ৯৪টি আসনে, খেলাফত মজলিস ৬৮টি আসনে, এবি পার্টি ৫৩ আসনে, এনসিপি ৪৪ আসনে এবং এলডিপি ২৪টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। জোটের শরিকদের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত না হওয়ায় দর কষাকষি করার জন্য অতিরিক্ত প্রার্থী রেখেছে দলগুলো। আগেই সমঝোতা হয়ে গেলে জোটে থাকার পরও একই আসনে সব দলের প্রার্থীদের মনোনয়ন ফর্ম জমা দেওয়ার ঘটনা ঘটত না। নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী সর্বশেষ আলোচনা অনুযায়ী জামাত ১১০টি আসন ছাড়ার চিন্তা করছে শরিকদের জন্য। এর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ৩০টি আসন দিতে চাচ্ছে জামাত। এই সমঝোতা নিয়ে বেশি অসন্তোষ ইসলামী আন্দোলন বাংলাদেশে। সেই সাথে নিজেদের প্রতীকে নির্বাচন করায় উচ্চকক্ষে যাওয়ার সম্ভাবনাও কমে যাচ্ছে সব দলগুলোর। জোট সূত্রে জানায়, আসন সমঝোতার শুরুতে ১২০ থেকে ১৫০টি আসনের কথা জানায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। পরবর্তী দল বাড়ায় সেটি ১০০ থেকে ১২০টিতে নামে। বিভিন্ন আলাপ আলোচনা শেষে সর্বশেষ অন্তত ৭০টি আসন চায় দলটি। তবে এখনও সম্মতি জানায়নি জামাত। তারা ৩০ থেকে ৪০টি আসনে আলোচনায় ছিল। এ নিয়ে অসন্তোষ দেখা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশে।